যারা ক্লাস ইলেভেন অর্থাৎ একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রী আছো এবং তোমাদের রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটা আছে, তোমাদের জন্য আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসে তোমাদের যেটা আলোচনা করব, তোমাদের ইউনিট ওয়ান অর্থাৎ প্রথম যে অধ্যায়টা আছে, এই প্রথম অধ্যায় থেকে কিছুটা টেক্সট আলোচনা করব। তার সঙ্গে সঙ্গে তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ কুড়িটা এমসিকিউ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। টেক্সটে যেটা আলোচনা করব, রাষ্ট্রবিজ্ঞান কাকে বলে, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা। রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা অর্থাৎ তোমরা দেখবে তোমাদের সিলেবাসের প্রথমেই আছে ডেফিনেশন দিতে বলা হয়েছে, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা। এবং এই রাষ্ট্রবিজ্ঞানকে, রাষ্ট্রবিজ্ঞানের যে সংজ্ঞা সাধারণত তাকে তিন ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে তোমাদের রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা, যেটাকে সাবেকি সংজ্ঞা বলা হচ্ছে, অরাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা অর্থাৎ অরাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা অর্থাৎ আধুনিক সংজ্ঞা, এবং হচ্ছে মার্ক্সীয় সংজ্ঞা। এই তিনটে সংজ্ঞা নিয়ে আলোচনা করব রাষ্ট্রবিজ্ঞানের টেক্সটের মধ্যে। এছাড়া গুরুত্বপূর্ণ কুড়িটা এমসিকিউ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব, তোমরা সম্পূর্ণ ক্লাসটা দেখে নাও। আরেকটা বিষয় তোমাদের এখানে বলার আছে, অনলাইন কোচিং ক্লাস চলছে, আমাদের অ্যাডমিশান শুরু হয়ে গিয়েছে, অনেকে অ্যাডমিশান নিয়ে নিয়েছে। তোমরা যারা অ্যাডমিশান নিতে ইচ্ছুক আছো, ক্লাস করতে ইচ্ছুক আছো, এই নম্বরে যোগাযোগ করে অ্যাডমিশান নিতে পারো। প্রথম সেমিস্টারে আমাদের ইতিহাস এবং রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের ক্লাস হয়, আর এক একটা সাবজেক্টের জন্য পার মান্থ দুশো টাকা করে ফিস নেওয়া হয়। তোমরা কেউ চাইলে একটা সাবজেক্টেও অ্যাডমিশান নিতে পারো এবং সেক্ষেত্রে তোমরা এই নম্বরে যোগাযোগ করে অ্যাডমিশান নিতে পারো। চলো আজকের ক্লাসটা তোমরা সম্পূর্ণ বুঝে নাও। প্রথমে তোমরা টেক্সটটা কিছুটা বুঝে নাও, তারপরে তোমাদের গুরুত্বপূর্ণ কুড়িটা এমসিকিউ প্রশ্ন উত্তর আলোচনা করব পরীক্ষার জন্য। টেক্সটটা ভালো করে মনোযোগ সহকারে দেখো এবং শোনো, কারণ তোমাদের জন্য এটা নতুন সাবজেক্ট, একটু বোঝার চেষ্টা করো। প্রথমেই আলোচনা করব রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা। দেখো, রাষ্ট্রবিজ্ঞানের সঠিক সংজ্ঞা নির্দেশ করা সহজসাধ্য নয়, মানে এই কাজটা সহজ নয় সংজ্ঞা দেওয়া। যেমন বিজ্ঞান কাকে বলে, এটার যেমন সংজ্ঞা দিতে পারবে, বিজ্ঞানের যেসব জিনিস আছে যেমন বল কাকে বলে, শক্তি কাকে বলে, এইসবের সংজ্ঞা দিতে পারবে। রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা দেওয়া তেমন সহজ নয়, কারণ অ্যারিস্টটলের যুগ থেকে শুরু করে আধুনিক কাল পর্যন্ত বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানী বিভিন্নভাবে রাষ্ট্রবিজ্ঞানকে সংজ্ঞায়িত করেছেন। এই প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে ওয়াসাবি বলেছেন, ওয়াসাবিকে জানো, ওয়াসাবিও একজন রাষ্ট্রবিজ্ঞানী। ওয়াসাবি বলেছেন রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি এবং পরিধি সম্পর্কে বিভ্রান্তি ও মতপার্থক্য থাকার ফলে কোনো একটি সংজ্ঞাকে সঠিক বলে স্বীকৃতি দেওয়া যায় না। তারপরে কি বলা হচ্ছে দেখো, রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞাকে প্রধানত তিন ভাগে ভাগ করা যেতে পারে। এক হচ্ছে রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা, দুই হচ্ছে অরাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা, আর হচ্ছে মার্ক্সবাদী সংজ্ঞা। এই যে রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা, এটাকে অনেকে বলে থাকে সাবেকি সংজ্ঞা। মনে রাখবে, রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞার অপর নাম হচ্ছে সাবেকি সংজ্ঞা। এখানে কি কি নিয়ে বলা হচ্ছে দেখো, রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞাকে সাধারণভাবে সনাতন বা সাবেকি সংজ্ঞা বলা হয়। সনাতন ধারণা অনুসারে রাষ্ট্রের উদ্দেশ্য, প্রকৃতি, রাষ্ট্রের উৎপত্তি, প্রকৃতি, উদ্দেশ্য, কার্যাবলী প্রভৃতি যে শাস্ত্রে আলোচিত হয় তাকে রাষ্ট্রবিজ্ঞান বলে অভিহিত করা হয়ে থাকে। প্রখ্যাত রাষ্ট্র দার্শনিক বুন্সলি প্রখ্যাত রাষ্ট্রদার্শনিক বুন্সলির মতে যে শাস্ত্র যে শাস্ত্র রাষ্ট্রের ভিত্তি, মৌলিক অবস্থা ও প্রকৃতি এবং বিভিন্ন রূপ ও বিবর্তন নিয়ে আলোচনা করে তাকেই রাষ্ট্রবিজ্ঞান বলা হয়। অধ্যাপক গার্নার প্রমুখ রাষ্ট্রবিজ্ঞানী রাষ্ট্রবিজ্ঞান বলতে সেই শাস্ত্রটির কথা উল্লেখ করেছেন যা কেবল রাষ্ট্রকে নিয়ে আলোচনা করে। পরের পয়েন্ট কি আছে দেখো, পরের পয়েন্ট আছে অরাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা। কিন্তু Graham Wallas, Arthur Bentley, Harold Lasswell, Arnold Ball, এগুলো নামগুলো মনে রাখবে, পরীক্ষায় প্রশ্ন আসবে দুজন অরাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা দিয়েছে রাষ্ট্রবিজ্ঞানের বা আধুনিক সংজ্ঞা দিয়েছে রাষ্ট্রবিজ্ঞানের, এমন দুজন রাষ্ট্রবিজ্ঞানীর নাম তখন তোমাদের লিখে দিতে হবে Graham Wallas, Arthur Bentley, Harold Lasswell, Arnold Ball, David Easton. এখান থেকে যে দুটো নাম মনে থাকবে সেই দুটো নাম তোমরা লিখে দিতে পারবে। তারপরে কি আছে দেখো, প্রথম আধুনিক দেখো প্রমুখ আধুনিক আচরণবাদী রাষ্ট্রবিজ্ঞানী রাষ্ট্রবিজ্ঞানের পূর্বাক্ত সংজ্ঞাগুলিকে সংকীর্ণতার দোষে দুষ্ট বলে অভিহিত করেছেন। পূর্বাক্ত সংজ্ঞা মানে যে সাবেকি সংজ্ঞা, সেটাকে মানে বলেছে এটা সম্পূর্ণ নয় আর কি। তাদের মতে রাষ্ট্রবিজ্ঞান কেবল রাষ্ট্রকে নিয়ে আলোচনা করে না, সেই সঙ্গে সরকারি প্রতিষ্ঠান, রাজনৈতিক দল, কোনো গোষ্ঠী বা ব্যক্তির রাজনৈতিক আচার আচরণ, চাপ সৃষ্টিকারী গোষ্ঠী প্রভৃতি নিয়ে আলোচনা করে। ল্যাসওয়েলের মতে সমাজের প্রভাব ও প্রভাবশালীদের সম্পর্কে আলোচনা ও বিশ্লেষণের নাম রাষ্ট্রবিজ্ঞান। পরীক্ষায় এইভাবে প্রশ্ন আসবে যে কার মতে রাষ্ট্রবিজ্ঞান হচ্ছে সমাজে প্রভাব ও প্রভাবশালীদের আলোচনা, তখন অ্যান্সার হবে ল্যাসওয়েল। তারপর রবার্ট ডাল কি বলছে, রবার্ট ডালকে অনুসরণ করে বলা যায় যখন সমাজস্থ কোনো ব্যক্তি নিজের ইচ্ছা অনুসারে অন্য কোনো ব্যক্তিকে দিয়ে কোনো কাজ করিয়ে নেয় তখন পূর্বোক্ত ব্যক্তিকে প্রভাবশালী এবং তার ক্ষমতাকে প্রভাব বলে বর্ণনা করা যেতে পারে। অ্যানাল বল এর মতে রাষ্ট্রবিজ্ঞান হলো সেই বিষয় যা সমাজস্থ মানুষের বিরোধ, বিরোধের মীমাংসা নিয়ে আলোচনা করে। সুতরাং ব্যাপক অর্থে রাষ্ট্রবিজ্ঞান হলো এমন একটি বিষয় যা ক্ষমতা, শাসন ও কর্তৃত্বের বন্ধনে আবদ্ধ মানুষের সঙ্গে মানুষের স্থায়ী একটি সম্পর্ক নির্ধারণকারী রাজনৈতিক ব্যবস্থাকে নিয়ে আলোচনা করে। পরের পরে কি আছে দেখো, মার্ক্সীয় সংজ্ঞা। মার্ক্সীয় সংজ্ঞা তিন নম্বর, মার্ক্সি মার্ক্সীয় রাজনীতিরও কেন্দ্রবিন্দু হলো বিরোধ ও দ্বন্দ্বের ধারণা, কিন্তু অমার্ক্সীয় রাষ্ট্রবিজ্ঞানীদের বিরোধ সম্পর্কিত ধারণার সঙ্গে মার্ক্সবাদীদের বিরোধ সম্পর্কিত ধারণার মৌলিক পার্থক্য রয়েছে। অমার্ক্সবাদী রাষ্ট্রবিজ্ঞানীদের মতে বিভিন্ন সমস্যার মধ্যে বিরোধের বীজ নিহিত থাকে। তারপর দেখো একটি গ্রহণযোগ্য সংজ্ঞা শেষে, রাষ্ট্র গ্রহণযোগ্য সংজ্ঞা, অর্থাৎ এই যে সব সংজ্ঞা তোমরা পড়লে, কি সংজ্ঞা পড়লে? এক তো সাবেকি সংজ্ঞা, দ্বিতীয় আধুনিক সংজ্ঞা, তিন মার্ক্সীয় সংজ্ঞা। এই সমস্ত সংজ্ঞাকে কম্পাইল করে একটা সংজ্ঞা দেওয়া হয়েছে। সেটা কি? রাষ্ট্রবিজ্ঞান হলো সমাজবিজ্ঞানের সেই শাখা যা বিজ্ঞানের আলোচনার মাধ্যমে রাষ্ট্রের তথ্য, সংগঠন, তারপরে কি বলা হচ্ছে দেখো, শাসন প্রণালী ও তার আন্তর্জাতিক সম্পর্কের বিশ্লেষণ, আন্তর্জাতিক আইন, সংগঠন ইত্যাদি সম্পর্কে এবং বিভিন্ন প্রকার রাজনৈতিক ব্যবস্থার তুলনামূলক আলোচনা ও মূল্যায়ন করে। এই ছিল তোমাদের টেক্সটটা আলোচনা। অর্থাৎ তোমাদের যে প্রথম কনসেপ্ট আছে যে স্টেট অর স্টেট বা তোমাদের প্রথম যে কনসেপ্ট আছে পলিটিক্যালদের পলিটিক্যাল সায়েন্সের ডেফিনেশান অর্থাৎ সংজ্ঞা, এটা আলোচনা হলো। এবার গুরুত্বপূর্ণ কুড়িটা প্রশ্ন উত্তর দেখো। এবারে গুরুত্বপূর্ণ কুড়িটা প্রশ্ন উত্তর দেখে নাও প্রথম অধ্যায় থেকে, রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি আর পরিধি। এখানে এক নম্বর প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের জনক কাকে বলা হয়? অ্যারিস্টটল। দু নম্বর প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের সাবেকি সংজ্ঞা দিয়েছেন বা অরাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা দিয়েছেন এমন দুজনের নাম বুন্ডসলি, গার্নার, গেটেল। টেক্সটেই তোমাদের আলোচনা হয়েছে। রাষ্ট্রবিজ্ঞানের অরাষ্ট্র, এটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের অরাষ্ট্র হবে, ঠিক আছে, পররাষ্ট্র নয়, অরাষ্ট্রকেন্দ্রিক বা আধুনিক সংজ্ঞা দিয়েছেন এমন দুজন রাষ্ট্রবিজ্ঞানী হচ্ছে ডেভিড ইস্টন, ডেভিড ইস্টন হবে এটা, David Easton, Anna Ball, Arthur Bentley. তারপরের প্রশ্ন কি আছে দেখো, কার মতে রাষ্ট্রবিজ্ঞান বিরোধ ও বিরোধের মীমাংসা নিয়ে আলোচনা করে? অ্যান্সার হচ্ছে অ্যানাল বল। পরের প্রশ্ন, কে রাষ্ট্রবিজ্ঞানকে মূল্যের কর্তৃত্ব সম্পন্ন বন্টনের পাঠ বলেছেন? Answer David Easton. তারপরে মার্ক্সীয় রাজনীতির কেন্দ্রবিন্দুতে আছে বিরোধ ও দ্বন্দ্ব। নেক্সট আছে পলিটিক্স গ্রন্থের লেখক অ্যারিস্টটল। তারপর হচ্ছে অর্থশাস্ত্র গ্রন্থের লেখক কৌটিল্য, যেখানেই রাজনীতি সেখানেই বিরোধ, এটা ওয়াসাবি বলেছেন। আর পলিটিক্যাল সিস্টেম গ্রন্থের লেখক হচ্ছে কে? David Easton. দশটা প্রশ্ন হলো, আর দশটা দেখো। রাষ্ট্রবিজ্ঞান কি? একটা সামাজিক বিজ্ঞান। রাজনীতিকে একটি সর্বজনীন কার্যকলাপ বলেছে কি? অ্যানাল বল। প্যারিসের আন্তর্জাতিক শান্তি সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল উনিশশো আটচল্লিশ সালে। তারপরে হচ্ছে আধুনিক রাষ্ট্রচিন্তার জনক হচ্ছে ম্যাকিয়াভেলি। নেক্সট হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান হলো একটি প্রগতিশীল বিজ্ঞান। তারপরে শ্রেণী সংগ্রামের ধারণাটির সঙ্গে যুক্ত কে? মার্কস। উদারনীতিবাদের আদি প্রবক্তা কে আছে? আদি প্রবক্তা আছে লক। রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্রনিরপেক্ষ সংজ্ঞা দিয়েছেন কে? David Easton. আর পরের প্রশ্ন আছে অ্যারিস্টটল কোন দেশের দার্শনিক? প্রাচীন গ্রিসের। আর নেক্সট আছে রাষ্ট্রবিজ্ঞান একটি প্রগতিশীল বিজ্ঞান কে বলেছেন? লর্ড ব্রাইস বলেছেন। এই ছিল তোমাদের গুরুত্বপূর্ণ কুড়িটা এমসিকিউ প্রশ্ন উত্তর।